Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো ব্লগটা একদম সকাল সকালই শুরু করে দিয়েছি। আর এখন কিন্তু শীত যেমন বাড়ছে সেই সাথে কুয়াশাও বাড়ছে। সকাল হলে কুয়াশার জন্য কিছুই দেখা যায় না। তো এদিকে হচ্ছে মেজো আপা পিঠা বানানো শুরু করে দিয়েছে, শীতের পিঠা। তো আজকে হচ্ছে চিতই পিঠা বানিয়ে খাওয়াবে, যেহেতু আপা হচ্ছে গতকাল আসার সময় চাল নিয়ে আসছিল, তো আতপ চাল দেখতেই পেরেছেন। সেই চালই হচ্ছে রাতে ভিজিয়ে রাখা হয়েছিল, সেগুলোকে সকালে ব্লেন্ড করে এখন হচ্ছে আপা সবাইকে চিতই পিঠা বানিয়ে খাওয়াবে। আর শীত মানেই তো পিঠা খাওয়া। তো আপা সবসময় শীতের সময় আসলে কিন্তু বিভিন্ন ধরনের পিঠা বানায়, যেহেতু এখন আপার হাতে সময়টাও কম, তো সেই জন্য আপা হচ্ছে চিতই পিঠাই বানিয়ে নিয়েছে। আর হচ্ছে সাথে দুই ধরনের ভর্তা করেছে। তো এখানে হচ্ছে শুটকির ভর্তা আর ধনিয়া পাতার ভর্তাও করেছে, আর মুরগির মাংসও ছিল। তো এগুলো দিয়ে হচ্ছে সকালে নাস্তা করা হবে আর কি। তো আপা হচ্ছে একদিকে গরম গরম পিঠা সবাইকে বানিয়ে দিতেছিল আর আমরা সবাই খেয়ে নিতেছিলাম। তো আমার জায়েরাও খেয়ে নিয়েছে, আমিও আসছি এখন খেতে। তো এদিকে আপনাদের ভাইয়া যেহেতু একটু লেট করে উঠেছে, তো সেই জন্য হচ্ছে এখানে তো আপা চিতই পিঠাটা গরম গরমই বানিয়ে দিতেছিল। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা হলে একদমই খাওয়া যায় না। তো আমার দেবর বাসুর হচ্ছে সকালেই চলে গিয়েছে দোকানে, তো সেজন্য আপা হচ্ছে ওদের পিঠাটা একদম সকাল সকালে বানিয়ে দিয়েছিল। তো সকালে নাস্তা করেই সবাই চলে গিয়েছে। তো শুধু চিতই পিঠাই বানাইনি, তো আপা আসলে সবসময় কিছু না কিছু তো আয়োজন করাই হয়। তো সেই সাথে সেমাই কিন্তু রান্না করা হয়েছে। তো এখন যেহেতু আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে পড়েছে, উঠে কিন্তু শাওয়ার নিয়ে নিয়েছে। তো এরপর চলে আসছে নাস্তা করতে। তো এখানে দেখতেই পারতেছেন এক পাশে ছিল হচ্ছে শুটকির ভর্তা, আর এক পাশে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, আর সাথে মুরগির মাংস। তো এগুলো দিয়ে হচ্ছে আর কি গরম গরম চিতই পিঠা এখন খেয়ে নিবে। তো এদিকে হচ্ছে এক পাতিল ভর্তি করে আর কি সেমাই রান্না করা হয়েছে। আজকে সেমাই রান্নাটা খুবই সুন্দর হয়েছে, একদমই দুধ দুধ ছিল। তো সেমাই রান্না করলে এরকম থাকলেই না ভালো লাগে, যখন এগুলো একদম মানে চাকা চাকা হয়ে যায়, বলতে গেলে আঠালো হয়ে যায়, তখন কিন্তু সেমাইটা দেখতে যেমন খারাপ লাগে, খেতেও ভালো লাগে না। তো এদিকে আপনাদের ভাইয়াকে আমি এখানে হচ্ছে সেমাইটাও দিয়ে দিয়েছি। পিঠা ও সেমাই খেয়ে তারপর হচ্ছে আমার দেবরের বাসরের জন্য সেমাই নিয়ে চলে গিয়েছে আর কি দোকানে। আর এদিকে আমি হচ্ছে সকালের যে কাপড় চোপড়গুলো ছিল আপনাদের ভাইয়ার সেগুলোই আর কি ধুয়ে এরপর রেডি হয়ে গিয়েছি। এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। তো যাওয়ার আগে হচ্ছে বিছানাটা ভালোভাবে, ঘরটাকে ভালোভাবে আবার ঝেড়ে মুছে নিয়েছি। তো মেয়ে হচ্ছে গতকাল যা যা কেনাকাটা করেছে সেগুলো সে নাকি আবার নানুর বাড়িতে নিয়ে যাবে। আমি বলতেছিলাম যে এগুলো আমরা নিব না, কিছুদিন পর তো আমরা চলেই আসবো, সে তো বাচ্চা মানুষ আর বুঝতেছে না, তো সেজন্য আবার নিতেই হচ্ছে। যাই হোক, ঘরটা এখন আবার খালি হয়ে যাবে, বাচ্চারা ঘরে না থাকলে এরকমই। যাই হোক, এই রুমটা আবার ফাঁকা হয়ে যাবে। তো আজ হচ্ছে আমার সাথে আমার ছোট যাও যাচ্ছিল, যেহেতু ছোট যাও হচ্ছে বাবার বাড়িতে যাবে, ওর বাড়িতেও অনুষ্ঠান আছে, যাই হোক, তো সেজন্যই যাওয়া। তো দুই যা একসাথেই বিদায় নিয়ে আর কি বেরিয়ে আসছি। তো ছোটো যার সাথে হচ্ছে বাগিনা যাবে আর কি, মেজো আপার ছেলে। তো এই তো সামনে হচ্ছে বাগিনা বসে আছে। তো যাই হোক, আমরা এখন যাব হচ্ছে প্রথমে দোকানে, দোকান থেকে হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে তারপর চলে যাব। তো প্রথমে হচ্ছে আর কি যাওয়ার কথা ছিল, আপনাদের ভাইও আমার সাথে যাওয়ার কথা ছিল। তো পরে হচ্ছে দোকানে এসে আর কি জানতে পারি যে উনি আজকে যেতে পারবেন না কিছু কাজের সমস্যার কারণে আর কি। যাই হোক, অনেক সময় অনেকগুলো কাজ পড়ে যায় যেগুলো ছেড়ে আসলে যাওয়া যায় না কোথাও। তো এদিকে মেয়ে হচ্ছে যাওয়ার সময় মন খারাপ করবে সেটাই চিন্তা করতেছিলাম। সে তো জানে যে তার বাবা যাবে সাথে, আর বাচ্চারা হচ্ছে দোকানে আসলেই আর কি বেলুন নিয়ে পাগল হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার মেয়ে আর হচ্ছে আমার দেবরের ছেলে দুইজনে হচ্ছে বেলুনের জন্য পাগল হয়ে গিয়েছে। তাই আবার বাগিনা এখানে ওদেরকে দুইজনের হাতে দুইটা বেলুন দিল। তো আমার ছোট যাও কিন্তু বিদায় নিয়ে চলে গিয়েছে ওর বাবার বাড়ি। তো ওর বাবার বাড়ি আমাদের বাড়ি থেকেও আরও কাছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে যেতে আরও বেশি কাছে। তো আমাদের বাড়িটা একটু দূরেই, মানে ওর বাড়িতে যেতে আবার তাড়াতাড়ি যাওয়া যায়। যাই হোক, তো এখানে হচ্ছে কিছু কাজও ছিল, যেহেতু কাস্টমারেরও ভিড় ছিল তাই আমাদের বের হতে একটু লেট হয়েছে। তো মেয়ে আবার বলতেছিল আর কি তার বাবাকে যে ওর বাবা কিভাবে লিখে ওকে দেখাতে। তো ওর বাবা হচ্ছে হিসাবের যে খাতাটা সেটা নিয়ে নিয়েছে, যেহেতু মেয়ে সেটাকে আঁকাআঁকি করলে তো সমস্যা। তো পরে হচ্ছে আর কি অন্য একটা কাগজ দিয়েছে, সেটার মধ্যে আর কি তার বাবা হচ্ছে ওকে লেখে আর কি দেখাইতেছিল যে আমি এভাবে লিখি। তো মেয়ে হচ্ছে পরে আবার এই কাগজটা নিয়ে সে বলতেছিল যে দেখো আমি এভাবে লিখি। তো মেয়ে হচ্ছে মেয়ের মতো করে কি যেন লিখতেছিল আর কি। যাই হোক, ছোট মানুষ যা পারছিল তাই লিখতেছিল। তো বাবা মেয়ের একটু মিষ্টি মুহূর্ত ছিল এটা। আর এখন তো তারা খুবই হাসাহাসি করতেছিল, কিছুক্ষণ পর কিন্তু দুজনেরই মন খারাপ হয়ে যাবে। আর বাসায় গিয়ে যখন মেয়ে বাচ্চারা মানে থাকবে না তখন কিন্তু ওনার আরও বেশি খারাপ লাগবে। তো যাই হোক, এদিকে মেয়েও হচ্ছে কিছুক্ষণ পরে তারও কিন্তু মুডটা অফ হয়ে যাবে। এখানে সে একটা জুস নিয়েছিল, আর এদিকে তার ভাইয়ের জন্য একটা মেডিসিন নিয়েছে, সেটাই আর কি প্যাকেটে রাখতেছিল ব্যাগের মধ্যে। তো এখন আমরা হচ্ছে বিদায় নিয়ে চলে যাব। তো যাওয়ার আগ মুহূর্তে তো ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে আমরা এখানে আর কি আপনাদের ভাইয়ার পরিচিত এক গাড়িতে উঠিয়ে দিয়েছে। তো এই গাড়িতে করে হচ্ছে আমার কখনো আর কি কোথাও যাওয়া হয়নি। তো যাই হোক, তো পরিচিত যেহেতু উনি হচ্ছে সাবধানেই নিয়ে যাবেন, সেই জন্যই হচ্ছে আর কি উঠানো। তো এদিকে মেয়ে বলতেছিল যে তার বাবা কি সাথে যাবে না, সেটাই বলতেছিল আর কি, তার একটু অভিমান হচ্ছিল। তো পরে ওকে বুঝাইতেছিলাম যে হ্যাঁ তোমার বাবা সন্ধ্যার দিকে যাবে বা বিকেল দিকে যাবে, সেটাই বুঝাইতেছিলাম আর কি। পরে তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এদিকে মেয়েরও হচ্ছে একটু ঘুম ঘুম ভাব, যেহেতু শীতের দিন তো সবারই এরকমই হয়, আর বাচ্চাদের তো আরও বেশি হবে। আর গাড়ি journey টা সে একদমই বেশি করতে পারে না, সবসময় সে টায়ার্ড হয়ে যায়। তো বাসায় যেহেতু এখন সবাই ছিল, মেজো আপা ছিল, মানে আমার মেজো ননাস, তো ওনার বাচ্চারা, তাছাড়া আমার জায়েরা বা জায়ের বাচ্চারা, তো সেজন্য মেয়ে হচ্ছে সেখান থেকে আসতেছিল না আর কি, মানে ওরও সেখানেই ভালো লাগছিল, যেহেতু সব বাচ্চারা আছে, সবার সাথে খেলাধুলা করবে, আর বাচ্চারা তো সেটাই পছন্দ করে।
তো আমারও ভালো লাগছিল, কিন্তু ছেলের যে অবস্থা সেই অবস্থার কথা চিন্তা করে আর থাকা হয়নি। তো সারাক্ষণ শুধু আর কি ছেলের কথাই মনে পড়তেছিল। তো যাই হোক, তো অবশেষে আমরা তো চলেই যাচ্ছি। আর এটা ছিল আর কি বিলের যে পানিগুলো সেগুলোই দেখতেছিলাম। আর এখানে দোয়া দেখে আমার মেয়ে বলতেছিল আর কি এটা কিসের দোয়া, যেহেতু মানে জমিতে কিন্তু কচুরি পানা বা এই যে হালে বিলে যেগুলো থাকে সেগুলো কিন্তু পোড়ানো হয়, পুড়িয়ে কিন্তু এখানে আর কি জমিতে আবার ফসল ফলানো হয়। তো সেগুলোই আর কি পুড়িয়ে নিতেছিল, সেটাই দেখতেছিলাম। আর এখানে ছিল হচ্ছে একটা ইটের বাটা। যাই হোক, এগুলো দেখতে দেখতে আর কি চলে যাচ্ছি। কুয়াশাটা এতটাই বেশি ছিল যার জন্য হচ্ছে কাছাকাছি যেগুলো সেগুলোই দেখা যাচ্ছিল, দূরের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। আর মাঠ ভর্তি ছিল আর কি গরু, অনেকগুলো গরু ছিল যেগুলো কাছাকাছি সেগুলোই দেখতেছিলাম। আর অনেক অনেক সাদা বক পাখি দেখলাম। তো জানি না কতটুকু আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। তো এর একটু সামনেই কিন্তু একটা সরিষা আর কি, তো সরিষা জমিতে ফলানো হয়েছে। তো এগুলো দেখলে না নানুর বাড়ির কথা অনেক মনে পড়ে। আর এই গাছগুলোর সামনে গিয়ে যদি ছবি তোলা হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। যাই হোক, দেখতে দেখতে একদম চলে আসছি আমাদের এখানকার বাজারে আর কি। তো এইখান থেকে আমাদের বাড়িটা আর বেশি দূর নয়। তো এখানে হচ্ছে গতকালও দেখতেছিলাম যে এখানে একটা লোক দাঁড়িয়ে হাঁড়ি বিক্রি করতেছিল, তো আজকে সেটাই দেখতেছিলাম। আর এই রাস্তাটা হচ্ছে নতুন কাজ চলছে, তো সেজন্য আর কি গাড়িটা আর ডিরেক্টভাবে নামানো যায় না, একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি যেতে হয় বাড়িতে। তো এদিকে হচ্ছে রাস্তার দুই পাশেই হচ্ছে কাজ চলতেছিল আর কি, তাই এই অবস্থা। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো ছেলের অবস্থা তো এখনও তেমন ভালো নয়, খারাপই, মানে ও তো এখনও কোনো কিছুই খেতে পারে না। সেই সাথে হচ্ছে বমিও হচ্ছে, আর বমি হলে তো এমনিতেও খাবার দাবার খাওয়া যায় না, আর এত পরিমাণের কাশি। তো জানি না ছেলের শরীরটা কবে ঠিকঠাকভাবে সুস্থ হবে। সবার কাছে তো প্রত্যেক দিনই দোয়া চাই, হয়তো বা পুরো বিরক্তও হয়ে যান। তো জানি না, যাদের ভালো লাগবে অবশ্যই দোয়া করবেন। তো মেয়ের তো এখনও মন খারাপ, মানে তার বাবার সাথে আসেনি, তো সেজন্যই আর কি সেগুলো একটু পরপর হচ্ছে আমাকে বলতেছিল আর বলছিল যে বাড়িতে গিয়েই তো ভালো লাগছে। তো আমি বলতেছিলাম যে তোমার ভাইয়া যে অসুস্থ, তো সেটাই আবার বলতেছিল হ্যাঁ ভাইয়া কীভাবে থাকবে, তো সেটাই বলছিল। তো যাই হোক, মানে কোনো মায়া সে ফেলতে পারতেছে না, একদিকে ভাইয়ের মায়া আর একদিকে হচ্ছে আর কি মানে বাড়ির মানুষের মায়া, সব কিছু মিলিয়ে। যাই হোক, এই তো আমরা একদম চলে আসছি আমাদের বাড়ির সামনে। তো এখানেই হচ্ছে আর কি আমরা নেমে পড়বো গাড়ি থেকে। তো মেয়ে হচ্ছে এখানে সে একদম লাফ দিয়ে নেমে পড়বে, মানে এখানে আসলে তার আর মানে ওই দিকের কথা আর খেয়াল থাকে না যখন নানুর বাড়িতে আসে। আবার যখন বাবার বাড়িতে যায় তখন হচ্ছে নানুর বাড়ির মানুষের কথা খেয়াল থাকে না। তো বাচ্চারা এরকমই যেখানে যায় সেখানের কথাই বলে। যাই হোক, সে তো এখানে হচ্ছে বেলুন নিয়ে আর কি নেমে পড়েছে। তো এখন এই তো আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছিল। আর হচ্ছে আর কি নানা নানুকে না কেউ সারপ্রাইজ দিবে সেটাই বলতেছিল। তো নিজে গিয়ে কিন্তু আর কি দরজা খুলছিল। তো যারা নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন আমার পরিবারে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর প্রত্যেককেই বলবো, পুরাতন নতুন যারা আছেন প্রত্যেকেই হচ্ছে ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। আর অনেকেই হচ্ছে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব কেটে নেন, কেন এরকমটা করেন জানি না। আমি তো আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাই, তারপর আপনারা কেন কেটে নেন? তো এটা কিন্তু আপনাদের নিজেদেরই ক্ষতি কিন্তু ডেকে নিয়ে আসছেন। তো যাই হোক, এদিকে মেয়ে হচ্ছে এসেই তার নানুমণিকে খেলনাগুলো খুলে খুলে দেখাইতেছিল। তার ভাইয়ের জন্য হচ্ছে এই যে মিকি মাউসের মতো যে বলটা দেখতে পারতেছেন, যে লাইট জ্বলছে, সেটাই আর কি নিয়ে আসছে। এনে হচ্ছে প্রথমে ভাইয়ের কাছে চলে গিয়েছে, সেটাকে মানে ভাইকে দেখিয়ে এরপর আসছে আর কি। মা এদিকে আবার ওকে হচ্ছে ওর খেলনাটা খুলে দিতেছিল, বলতেছিল যে নানু এটা তাড়াতাড়ি খুলো। তো ও হচ্ছে সেটা নিয়ে আর কি একটু খেলতেছিল তার ভাইয়ের খেলনা নিয়ে। বাচ্চারা তো এমনই, ওরা যা দেখে তা নিয়ে হচ্ছে খেলতে ইচ্ছে করে। তো ও হচ্ছে কিছুদিন খেলবে, এরপর আর খেলবে না, সেটাকে ছুঁড়ে ফেলে দিবে, এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, ওর এই খেলনাটা কিন্তু খুবই কিউট একটা খেলনা। যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে, তো আমার পছন্দ মতোই হচ্ছে ওকে কিনে দিয়েছিলাম। তো এদিকে হচ্ছে ওর আসার কথা শুনেই হচ্ছে আর কি মানে গাড়ির শব্দ পেয়ে হচ্ছে আমার কাজিনরা চলে আসছে। তো এখানে ছিল আমার চাচাতো দুইটা বোন, তো ওর বয়সের ছিল একটা, আরেকটা ছিল ওর থেকে বড়। তো ওরা তো সবসময় একসাথে আর কি খেলা করে। যাই হোক, তো এদিকে মেয়ে হচ্ছে বলতেছিল যে আমার ভাইয়ের এটা এটা ধরো না, ওটা ধরো না, এটা সে বলতেছিল আর কি। আর এগুলো হচ্ছে ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলতেছিল কোনটা কি। তো যাই হোক, এখান ছিল হচ্ছে একটা ব্লেন্ডার, আর ছিল ওভেন, তাছাড়া মানে চুলা, সব কিছু ছিল এটার মধ্যে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বাচ্চারা হচ্ছে বসে বসে দেখতেছিল। আর এই যে গানটা দেখতে পারতেছেন, এটার মধ্যে হচ্ছে পানি নিয়ে আর কি খেলা করে বাচ্চারা। তো আমি ওকে বলতেছিলাম যে এটাতে এখন পানি রাখা যাবে না, যখন তুমি গোসল করবা তখন হচ্ছে এটা নিয়ে খেলা করবা আর কি। তো এখানে দেখতেই পারতেছেন চুলা, পানির ফিল্টার, ব্লেন্ডার, তাছাড়া ওভেন সব কিছুই। তো এদিকে মেয়ে হচ্ছে সেগুলো নিয়ে আর কি খেলছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত আশা করছি সবাই সাথেই থাকবেন, ফুল সাপোর্ট দিয়ে যাবেন। তো আপনাদের ভালোবাসাই কিন্তু এতটুকু আসতে পেরেছি, তো আরও ভালোবাসা দিলে আরও এগিয়ে যেতে পারবো। সব কিছুতেই আপনাদের ভালোবাসার প্রয়োজন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।